আরে ও গিন্নি, জলদি বাইরে আইসো, দেখা যাও বর্ষার পানি যে আজকে উঠোনে এসে পড়েছে। গতকাইলের চাইয়ে আজকে তো পানি বেশি বাড়ছে।
হ্যাঁ গো, তা তো দেখতেই পাচ্ছি। তোমাকে আগেই বলেছিলাম এত নিচু জমিতে বাড়ি বানিও না, শুনলে না তো আমার কথা।
কি করব কও, উঁচু জমির তো অনেক দাম। অত টাকা কি তখন আমার কাছে ছিল নাকি যে উঁচু জমি দেখে কিনে নিব?
হয়েছে, এখন যা হবা তা হয়েই গেছে। এবার কি করবে সেটা বলো। এভাবে জল বাড়লে তো বন্যা দেখা দিবে, আমাদের বাড়ি ঘর তো সব ডুবে যাবে।
হ্যাঁ গিন্নি, গতকালের চেয়ে বর্ষার পানি আজকে অনেক বেড়েছে। আমার মনে হয় এবার আমাদের গ্রামের সবাইকে খবরটা দিতে হবে, নয়তো আমাদের বাড়ির সাথে সাথে গ্রামের সবার বাড়িঘর একেবারে তলিয়ে যাবে।
হ্যাঁ গো, তুমি তাহলে এখনই সবাইকে খবরটা দিয়ে আসো। আমি ততক্ষণে শুকনো খাবার আর কাপড় গুছিয়ে রাখি, যাতে জল বাড়লেই উঁচু পাহাড়ে গিয়ে আশ্রয় নিতে পারি।
হ্যাঁ গিন্নি, তুমি তাই করো। আরো বেশি বেশি করে শুকনো খাবার এবং কাপড় চোপড় পুটলিতে বেঁধে রাখো। আমি ততক্ষণ গ্রামের সবাইকে খবরটা জানিয়ে আসি। এই রে, এখানের সব তো দেখেছি জলে একেবারে ডুবে গেছে। কোনটা নদী আর কোনটা যে জমি কিছুই তো বোঝা যাচ্ছে না। এখন যে জাল ফেলবো কোথায় বুঝেই পারছি না। আর মাছই বা ধরবো কিভাবে? চারিদিকে তো শুধু জলে থই থই করছে। আরে ও কাকু, তুমি এই বর্ষার ভেতরে মাছ ধরতে এসেছো কেন? জানো না বর্ষার জল আগের থেকে অনেক বেশি বেড়ে গেছে? কি করব নিতাই, বৃষ্টির ভেতরে কদিন ধরে কাজে যেতে পারছি না। এদিকে যে ঘরের সব কিছু খাওয়া শেষ, তাই ভেবেছি কিছু মাছ ধরে বাড়িতে যদি নিয়ে যাই তাহলে তো খেতে পারবো, আর কিছু বিক্রিও করতে পারবো। এখন তো এসে দেখি চারিদিকে শুধুই জল আর জল। কাকু, তোমার পেছনেরটা হলো নদী, আর সামনের এই জায়গাটা দেখছো, এটা হলো জমি। তুমি এবার মাছ ধরতে পারো। তোকে অনেক ধন্যবাদ নিতাই, তুই না থাকলে আজ তো আমি বুঝতেই পারতাম না কোনটা নদী আর কোনটা জমি। আরেকটা কথা শোনো কাকু, গ্রামের সবচেয়ে নিচু জমিটা আমার, আর সেখানেই আমার বাড়ি। আজ দেখলাম বর্ষার পানি আমার বাড়ির উঠোনে চলে এসেছে এবং মনে হলো গ্রামে এবার বর্ষা দেখা দিতে পারে। তাই তুমি যতটা পারো শুকনো খাবার, কাপড় এগুলো নিয়ে সাবধানে থেকো।
যে কোনো সময় উঁচু পাহাড়ে গিয়ে আমাদের থাকতে হতে পারে। কি বললি? <laughs> আমাদের গ্রামে হবে বর্ষা? তোর মাথা ঠিক আছে নিতাই, নাকি দিনের বেলায় স্বপ্ন দেখছিস? তুমি এভাবে বলছো কেন কাকা? আমার কথা বিশ্বাস হচ্ছে না বুঝি? বিশ্বাস আর কি হবে নিতাই, যে গ্রামে গত 50 বছরেও বর্ষা হয়নি, সেই গ্রামে নাকি এখন বর্ষা হবে। <laughs> তোর কথা শুনেই হাসি পাচ্ছে। সব কথা নিয়ে হাসি ঠাট্টা ভালো না কাকা। গতকালের চেয়ে আজ আমার বাড়িতে পানি বেশি উঠেছে, তাই তোমাদেরকে বলছি ভালোই ভালো আগে ভাগেই এই বর্ষার জন্য প্রস্তুতি নাও। তোর বাড়ি তো এমনিই নিচু জমিতে নিতাই, তাতে একটু জল হয়তো বৃষ্টির কারণে বেড়েছে, এছাড়া কিছুই না। তুই আমাদের নিয়ে ভাবিস না আর, তুই তোর নিজেকে নিয়ে ভাব। বৃষ্টিতে তোর বাড়ি ডুবে গেলে বউকে নিয়ে কোথায় উঠবি? দেখো, তোমাকে জানানো আমার কর্তব্য। এখন তুমি মানবে নাকি মানবে না সেটা তোমার ইচ্ছে। আমি চললাম, গ্রামের বাকি সবাইরে জানাইতে হবে।
ঘরে কেউ আছো মা? থাকলে একটু বাইরে এসো, আমি যে অনেক দূর থেকে এসেছি। আরে আপনি আবার কে বুড়িমা? আপনাকে তো ঠিক চিনলাম না। আর এই কলা গাছের ভেলা আপনি কোথায় পেলেন? আমাকে তুমি চিনবা না মা, আমি এই কলা গাছের ভেলায় করে পাশের গ্রাম থেকে এসেছি। আসলে আমাদের গ্রামটা যে বর্ষার জলে একেবারেই ডুবে গেছে, তাই কলা গাছের ভেলায় করে যাওয়ার সময় তোমাদের বাড়িটা দেখতে পেয়ে আসলাম। কি বললেন বুড়িমা, আপনাদের গ্রাম বর্ষার জলে ডুবে গেছে? তার মানে আপনার বাড়ি ঘরও তো বর্ষার জলে ডুবে গেছে? হ্যাঁ গো মা, আমাদের গ্রামের সবার বাড়ি ঘর বর্ষার জলে একেবারেই ডুবে গেছে। আমি কোনো মতে এই কলা গাছের ভেলায় করে এখানে এসেছি। দয়া করে তোমার কাছে একটু আশ্রয় দাও, আমার যে যাওয়ার মতো আর কোনো জায়গা নেই। ঠিক আছে বুড়িমা, আপনি তাহলে কলা গাছের ভেলা থেকে নেমে ঘরে আসুন।
ও কানাইদা, এই বৃষ্টির ভেতরে তুমি কোথায় যাচ্ছ ভিজে ভিজে? এই তো যাচ্ছি আর কি, দেখছিস না হাতে ব্যাগ? এই ব্যাগ দিয়ে আবার কোথায় যায়? বাজারের দিকে যাচ্ছি। বলছি কানাইদা, এখন বাজারে যাওয়ার সময় না, গ্রামে বর্ষার জল হুড়হুড় করে ঢুকছে। তুমি বৌদি আর নিমিকে নিয়ে প্রস্তুত থেকো, যাতে বর্ষার জল বেড়ে গেলে আমরা গ্রামের সবচেয়ে উঁচু পাহাড়ে গিয়ে উঠতে পারি। তোর মাথা নষ্ট হয়ে গেছে নাকি নেতাই? এই গ্রামে আবার বর্ষা হবে তা এ জীবনে কখনো দেখিনি। তুই কি দেখেছিস চোখে? <laughs> সে তুমি যাই বলো, দয়া করে আমার কথা একটু বিশ্বাস করো। জলদি করে বাড়িতে গিয়ে শুকনা খাবারের ব্যবস্থা করো এবং পরনের যে কাপড় চোপড় সেগুলোকেও প্রস্তুত রেখো। আরে যা এখান থেকে তুই, এই বৃষ্টির ভিতরে আবার বর্ষা। সকালে কি উল্টো পাল্টা কিছু খেয়েছিস নাকি রে? না না কানাইদা, কি যে বলছো তুমি, আমি আবার কিসের উল্টোপাল্টা খেতে যাব? যা সত্যি তোমাকে আমি তাই বললাম। দয়া করে আমার কথা শোনো, নয়তো সবাই বিপদে পড়ে যাবে। উল্টো পাল্টা না খেলে এমন কথা তুই বলতে পারিস নিতাই? একটু বৃষ্টি হয়েছে এতেই নাকি বর্ষা হবে, এরকম কথা আমরা জীবনেও শুনিনি। সরে যা, সরে যা আমার সামনে থেকে। আরে এসব কি হচ্ছে? গ্রামের কেউ তো আমার কোনো কথাই শুনছে না। এখন যদি বর্ষার জলে গ্রাম ডুবে যায় তাহলে তো গ্রামের সবাই মারা যাবে। না না, এটা কিছুতেই হতে পারে না, আমাকে একটা কিছু করতেই হবে।
মা গো, আমার খুব খিদে পেয়েছে, তোমার কাছে কিছু খাবার থাকলে আমাকে খেতে দাও। সেই সকাল বেলা থেকে বর্ষার জলের কারণে যে কিচ্ছুটি খেতে পারিনি, না খেয়ে কলা গাছের ভেলায় করে চলে এসেছি। আমি যে না খেয়ে একদমই হাঁটতে পারছি না। বুড়িমা, আজ তো আমরা কিছুই রান্না করিনি, আমাদের রান্নাঘর যে বর্ষার জলে ডুবে গেছে। তবে কিছু শুকনো খাবার আছে, আপনি চাইলে খেতে দিতে পারি। ঠিক আছে মা, আমাকে কিছু শুকনো খাবারই খেতে দাও। কিছু না খেয়ে থাকার চেয়ে শুকনো খাবার খাওয়াই অনেক ভালো। আচ্ছা বুড়িমা, আপনি বসুন, আমি কিছু শুকনো খাবার নিয়ে আসছি। হ্যাঁ মা, যাও, আমি এখানেই আছি।
ওগো, তুমি এসেছো? তা গ্রামের সবাইকে সতর্ক করেছো তো?
বলে, গিন্নি, গ্রামের সবাইকে সতর্ক করেছি, কিন্তু কেউ আমার কথা কোনো কানেই দেয়নি, বিশ্বাসও করছে না।
বলো কি, তাহলে তো গ্রামের সবাই বিপদে পড়বে, এমনকি গ্রামের সবাই বর্ষার জলে ডুবে মারাও যেতে পারে।
হ্যাঁ গিন্নি, তা তো ঠিকই বলেছ, কিন্তু এই কলা গাছের ভেলা এখানে এলো কি করে? আর ওই বুড়িমাটাই বা কে? তাকে তো আগে কখনো এই গ্রামে দেখিনি।
এই বুড়িমার বাড়ি আমাদের গ্রামের পাশেই। তাদের গ্রামটাও বর্ষার জলে ডুবে গেছে। সে কোনো মতে ভেলায় ভেসে এখানে এসেছে।
বলো কি গিন্নি, তাহলে তো আমাদের গ্রামের সবারই এক অবস্থা হবে। এতে করে গ্রামের সবাই বর্ষার জলে ডুবে মারা যাবে। হে বিধাতা, তুমি একটা কিছু করো আমাদের। বুড়িমা, গিন্নি, তোমরা কোথায়? জলদি করে শুকনো খাবার, কাপড়ের পুঁটলি এগুলো নিয়ে চলে আসো। গ্রাম যে বর্ষার জলে একেবারে ডুবে যাচ্ছে।
হ্যাঁ গো, এই তো আমরা এসে গেছি।
তোমাকে যা যা বলেছি তা তা নিয়ে এসেছো তো?
হ্যাঁ গো, নিয়েছি। তাহলে তুমি এবার আমাদের উঁচু পাহাড়ে নিয়ে চলো।
ঠিক আছে গিন্নি, তোমরা তাহলে কলা গাছের ভেলায় উঠে বসো, আমি এখনই তোমাদের উঁচু পাহাড়ে নিয়ে যাচ্ছি। ও গিন্নি, তুমি বুড়িমাকে নিয়ে এখানেই থাকো, আমি কলা গাছের ভেলা নিয়ে এখনই আসছি।
ওগো, তুমি আবার কোথায় যাবে?
আমাকে নিয়ে চিন্তা করো না, আমি গ্রামের মানুষদের উদ্ধার করতে যাচ্ছি। ততক্ষণে তুমি বুড়িমাকে নিয়ে শুকনো খাবার রেডি রাখো, আমি আসলেই সবাই মিলে খাবো।
কিন্তু গ্রামের কেউ তো সেদিন তোমার কথা শোনেনি, আজ তাহলে তুমি তাদের সাহায্য করতে কেন যাচ্ছ?
সেদিন ওরা আমাকে ভুল বুঝেছে, তাই বলে তো আমি আজ ওদের ছেড়ে দিতে পারি না। তোমরা এখানেই থাকো, আমি এখনই ফিরে আসছি।
ঠিক আছে, সাবধানে যেও।
নিতাই, আরে ও নিতাই বাবা, আমাকে তাড়াতাড়ি কলা গাছের ভেলায় তুলে নে, আমি যে একেবারে ডুবে যাচ্ছি। দাঁড়াও কাকা দাঁড়াও, আমি এখনই আসছি। নিতাই, আরে ও নিতাই, জলদি করে এদিকে আয় না ভাই, আমাদের রক্ষা কর, নয়তো আমরা সবাই এই বর্ষার জলে ডুবে মারা যাব। ঠিক আছে, আমি এখনই আসছি, আপনারা ওখানেই থাকুন, নয়তো ডুবে যাবেন। এরপরে নিতাই সবাইকে ভেলায় উঠিয়ে উঁচু পাহাড়ের দিকে নিয়ে চলল।
বাবা নিতাই, তুই আমাকে ক্ষমা করে দিস। সেদিন মাছ ধরতে গিয়ে যদি তোর কথা শুনতাম তাহলে আমাকে আজ জলে ডুবে মরতে হতো না। তুই আমাকে ক্ষমা করে দিস বাবা।
থাক কাকা, ওসব কথা এখন বলে লাভ নেই। যা হবার ছিল তা হয়ে গেছে, ও নিয়ে আমি ভাবি না। এখন আমাদের একদমই আফসোস করা উচিত নয়, কি করা উচিত ছিল।
না রে নিতাই না, আফসোস না করে উপায় নেই যে। সেদিন বাজারে যাওয়ার পথে তুই আমাকে বর্ষার কথা বলেছিলি, কিন্তু আমি তো তোর কথা একদমই শুনিনি, উল্টো পাল্টা বলে অট্টহাসি করেছি। এজন্য আমাকে মাফ করে দিস ভাই।
এটা আমার দায়িত্ব কাকা। ভাই, শুধু তোমাদের জন্য দায়িত্ব পালন করেছি এইটুকুই। এরপরে তারা তাদের ভুল বুঝতে পারল এবং তারপর থেকে তারা সবাই একসাথে মিলেমিশে বসবাস করতে লাগলো।